নমস্কার, শুভ সকাল সবাইকে। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো অনেক দিন ধরে কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম চলো আজকে আমার বাড়ির কাজকর্ম সমস্ত কিছু নিয়ে একটা ডেলি ব্লগ তোমাদেরকে দিই। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, আর আমার সকাল কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, মানে ওই সাতটার একটু আগেই উঠেছি, পৌনে সাতটার দিকে উঠে রান্নাঘরে, মানে রান্নাঘরে বলছি, ঘরটর ঝাড় দিয়ে বাইরে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর রান্নাঘরে চলে গেছিলাম, কারণ রাত্রেবেলা তো পুরো রান্নাঘর ক্লিন করে তারপরেই শুই। তো সেই জন্য রান্নাঘরে গিয়ে তুষারের তো সকাল সকাল যায়, মানে আটটার দিকে অফিস চলে যায়, তো ওই জন্য ব্রেকফাস্টটা বানাতে হয়। তো সমস্ত কিছু বানিয়ে তুষারের টিফিন ব্যাগ সমস্ত কিছু রেডি করে ও যাওয়ার পর আধা ঘন্টা মতো শুয়ে থাকি, তারপর উঠে আবার চালু হয় কাজ বাজ। তো ওদিকে দেখো বিছনাটা তুলে চাদরটা আজকে পাল্টে নিয়েছি, প্রায় দু তিন দিন হয়ে গেল ওই জন্য। তো চাদর টাদর পাল্টে রান্নাঘরটা একটু পরিষ্কার করে চলে গেছিলাম স্নানে। তো স্নান করে মানে জামা কাপড় প্রচুর ছিল, তো সেগুলো কেচে এখন দেখো বাইরে মেলতে দেবো। তো আর মাম্মাম এদিকে হচ্ছে টিভি চালিয়ে দিয়েছি কার্টুন, তো ওটাই দেখছে আর কি। তো এদিকে জামা কাপড়ও দেখো আমার মেলানো কমপ্লিট। আর বাইরে আজকে ভালোই রোদ উঠেছে, কালকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে ভালোই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এরকম, মানে রোদটা যা হচ্ছে আর কি, তাতে একটু গরমও লাগছে। তো ওদিকে জামা কাপড় সমস্ত কিছু মেলিয়ে দিয়ে একেবারে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নার জোগাড় যন্ত্র সমস্ত কিছুই তো হয়ে গেছে, রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলা করছি এক হাতে, আর এক হাতে হচ্ছে তোমার রান্না চাপিয়েছি। ওদিকে আলুটা ভেজে নিয়েছিলাম, তো আর সবজি মানে তরকারি করব, তো তার জন্য আলুগুলো ভেজে নিয়েছি। চলো এখন রান্না করতে করতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা যাক। কিছু কিছু পাবলিক এমন আছে যে আমি ফেসবুক বা ইউটিউব যাই বলো, ভিডিও মানে শর্ট ভিডিওগুলো বেশিরভাগ বানাই, কারণ ব্লগ ভিডিও করার এখন না সেরকমভাবে টাইম হয়ে ওঠে না। তো এই সমস্ত ভিডিও দেখে অনেকজন কমেন্ট করে, মানে আমার মার কাছেও অনেকজন বলেছে আর কি যে ও তো খুব দেখি ভিডিও বানায়, মনে হয় সেরকম একটা কাজ টাজ নেই না। তো সত্যি দেখতে পাচ্ছ এখন কাজ আছে কি নেই। তো আজকে ডেলি ব্লগটা ওই জন্যই শেয়ার করা, দেখো কাজ থাকে কি না থাকে। আসল কথা সমস্ত কাজ কি টাইমের মধ্যে কমপ্লিট করে আমি হাতে যেটুকু টাইম পাই সেটুকু টাইমে ভিডিওটা বানানোর চেষ্টা করি। ওই লোকের মতো পিএনপিসি করা আমার ভালো পোষায় না আর ভালোও লাগে না। সেই জন্য যেটুকু টাইম হাতে পাই, মানে যেটুকু টাইম আর কি আমার কাজ ফাজ কমপ্লিট করার পর বাকি থাকে, সেইটুকু টাইম আমার নিজের ভালো লাগাটা ইয়ে করি, মানে ভিডিওটা করতে আমার ভালো লাগে, তো ওই ভিডিওটাই করি। তো ওদিকে দেখো রান্না বসিয়ে মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করে বাদ বাকি রান্নাটুকু কমপ্লিট করে নেব। তো এখন বেজে গেছে কিন্তু ঘড়িতে একটা, আর মামামও এদিকে হচ্ছে একটু ওকে খাইয়ে দিয়েছিলাম ফল টল দিয়ে, এখনও খেলবে, স্নান টান করিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে মামাকে খেতে দেবো। তো চলো কী কী রান্না করেছি দেখো, লাউ চিংড়ি করেছিলাম, আর পটল আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল, রুই মাছ এনেছিল আগে, আমাদের এক সপ্তাহের মাছ তো জানোই একবারে আনা থাকে, তো সেটা দিয়েই হচ্ছে রান্না করি। আর এদিকে ভাত আর করলা সেদ্ধ। ব্যাস আজকে মিনি ব্লগ।